আপু, এটা কয় টাকা টিকিট আপনি জানেন?
50 টাকার।
এটা কয় মিনিট চলবে? কয় মিনিট?
সেটা জানা নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চরকিটা দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক অনেক ভাই এবং বোনেরা দাঁড়িয়ে আছেন সিরিয়াল দিয়ে। তারা কিন্তু এটা ওঠার জন্যই এখানে কিন্তু এভাবে দাঁড়িয়ে আছে, তারা এখানে উঠবে। এই দেখেন, এই যে এই মাথা থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত থেকে এই পর্যন্ত থেকে একদম ওই মাথা পর্যন্ত কিন্তু তারা দাঁড়িয়ে আছে শুধু এটাতে ওঠার জন্য। তো এইটাতে কত টাকা ভাই? এটা টিকিট কত টাকা জানি?
50 টাকা ভাই, 50 টাকা।
50 টাকা। 50 টাকায় কয় মিনিটে জানেন?
না ভাই, সে এটা জানি না আমি, না।
দর্শক, এখানে টিকিট হচ্ছে এটার 50 টাকা। তো এটা কয় মিনিট চলবে, কি সমস্যা, এটা কিন্তু কেউ জানে না। আপু, এটা কয় টাকা টিকিট আপনি জানেন?
50 টাকার।
50 টাকা। এটা কয় মিনিট চলবে? কয় মিনিট?
সেটা জানা নাই।
দর্শক, এটা কয় মিনিট চলে সেটা জানে না, কিন্তু এটা 50 টাকার টিকিট। দর্শক, আমরা আছি এই মুহূর্তে শিমুলতলি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক যুবক ভাইয়েরা আছে। ভাই, কোথায় থেকে আসছেন আপনারা?
এনে আমরা এখানে থাকি আমরা, এই এলাকারই আমরা।
হ্যাঁ ভাই, বুঝি নাই।
ভাই।
হাই মিয়া। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।